আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই বাজারে তো অনেক ধরনের গিজার আছে, তো আপনি হায়ার রেখেছেন কেন?
জি ভাই, এটা এই জন্য উড়াইছি যে আমরা কি জন্য গিজার কিনি ভাই, যেন লং টাইম যেন সার্ভিস দেয়।
জি
সবথেকে যে প্রবলেম ফেস করতে হয়, একটা গিজার কেনার পর যদি কোনো সমস্যা হয় তখন আমরা সার্ভিসটা পাই না।
জি,
তো সার্ভিসটার জন্য আমরা যেন ঘরে বসেই পাই, সেজন্য আমরা ওয়ার্ল্ড ফেমাস একটা কোম্পানি, যেটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের, এটা ঘরে বসে যেমন গাজী ওয়ালটন, আপনি ঠিক সেম হায়ার ব্র্যান্ডের সার্ভিস পেয়ে যাবেন।
মানে ঘরে বসে সার্ভিস নিতে পারবো?
আর তিন নম্বর যে সুবিধাটা, কোম্পানি থেকে আপনাকে মানে গ্যারান্টি যে কার্ডটা, এটা আপনি দিয়ে দিবে।
জি,
এটা আপনাকে দোকানে এসে আপনার দোকানদারের সাথে আপনার কোনো হ্যারাসমেন্ট হতে হবে না। এটা
মানে একদম অথেন্টিক, আপনার হায়ারের লোক এসে আপনাকে কাজ করে দেবে।
আপনি জাস্ট ফোন দিবেন, আপনার বাসায় গিয়ে আপনি অল সার্ভিস করে দিয়ে আসবে এটা।
জি
তবে হায়ার ব্র্যান্ডের গিজার আপনারা এই জন্য কিনবেন, এটার যে মূল যেই যে কাজগুলো হবে, এক নাম্বার যেটা আমরা যখন গিজার আমরা কিনি, মেন যে সমস্যা ফেস করতে হয় ভাই, গিজারের যে পানিটা আসে গোসল করলে ভাই শরীরটা চুলকায় ভাই, বা অ্যালার্জি হয়।
জি,
ওই ক্ষেত্রে এই গিজারটা শুধু গরম পানি দিবে না, এটা পানিটাকে সম্পূর্ণ পরিষ্কার করার পরে, ফিল্টার করার পরে, যেটা আমাদের শরীরের জন্য যেটা সহনীয়, সেই পানিটা আপনাকে সে দিবে। দুই নাম্বার যে সুবিধাটা, এর ভিতরে যে আপনার টাঙ্কিটা ইউজ করা হয়েছে, এটাকে সম্পূর্ণ বলা হয় আপনার এনামেল ট্যাঙ্ক, যেটা আপনার জং রাস মরিচা কোনো কিছু পড়বে না। আর তিন নাম্বার যে সুবিধাটা, এটা হচ্ছে আপনার ডুয়েল থার্মাল প্রুফ, এটা যেটা হচ্ছে আপনার দুইটা স্তরে পানিটাকে আপনার এটা নিরাপত্তা দেবে এটা, যার ফলে আপনার যখন আপনি ইউজ করবেন কোনো শক খাওয়ার কোনো চান্স নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এটা। আর চার নাম্বার যে সুবিধাটা, আপনি দেখা গেছে ঘুম থেকে উঠছেন, অফিসে যাবেন, আপনি গিজারটা অন করছেন, গরম পানি হয়ে গেছে, আপনি গোসল করে অফিসের জন্য বের হয়ে গেছেন, আপনার গিজার যদি অন থাকে অটোমেটিক হিট হওয়ার পরে সে অটোমেটিক অফ হয়ে যাবে, অটো সিস্টেম এটা, মানে একবার আপনি অন করলেই নেক্সট টাইম সে অটোমেটিক কাজ করবে এটা।
মানে একদম অটো সিস্টেম। জি, মানে সুইচ থাকুক, মানে থাকলেও কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, অটোমেটিক সেটা কন্ট্রোল করবে এটা।
জি,
আর পাঁচ নম্বর যে সুবিধাটা, আমরা গিজার কেনার সময় যেটা বলি যে ভাই গিজারে মনে হয় আহরের বিল আসে, আসলে ভাই গিজারের বিল আসবে যেগুলো নন ইনভার্টার, কিন্তু হায়ার এটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি, এটা যেটা হ্যাঁ একদম ইনভার্টার করে আছে এটা, যেটা হচ্ছে বাংলাদেশ ইতিহাসে সেই প্রথম হায়ার ব্র্যান্ড, যেটা আপনি সারা মাস ইউজ করার পরও যেটা আমাদের বিল আসছে বা যেটা আমরা পেয়েছি কাস্টমার রিভিউ সর্বোচ্চ গেলে আপনার চারশো থেকে তিনশো টাকা বিল আসছে এটা, আপনি এটা ইউজ করার পরে এটা।
ইনভার্টার মানে গিজারের মধ্যে ইনভার্টার। জি জি
তবে আজকে এই কোম্পানি আজকে এই কোম্পানির আমরা আপনার চল্লিশ তিরিশ পঞ্চাশ আমরা তিনটে সাইজ রেখেছি এটা। অনেক কাছে ভাই ব্যাচেলার বা দেখা সিঙ্গেল থাকে তারা নিতে পারে হচ্ছে আপনার তিরিশটা, যাদের ফ্যামিলি একটু ছোট তারা নেবেন চল্লিশ, যাদের একটা বড় তারা নেবেন পঞ্চাশ এটা। আর এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু টিসি ব্র্যান্ডের রেখেছি এটা, এটা হচ্ছে টিসি ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার থাইল্যান্ডের। তবে আজকে আমরা দুইটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। তো সবার আগে বলি হায়ারটা। তো হায়ারের এই কোম্পানির যে গিজারটা আমরা আজকে দেখাবো, যেটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, যেটা কোনো বডিতে কোনো পানি লিক হবে না। আর আমরা যে সমস্যাটা সবসময় বলি যে ভাই গিজারের লাইন দিলে নাকি আপনার বডিতে হয়তো ইলেকট্রিক শক খাওয়ার চান্স থাকে, এটা এটাতে এটা হচ্ছে না এটা।
জি,
তারপর যে সুবিধাটা আপনি পাচ্ছেন, আপনার এখানে কিন্তু দেওয়া আছে, এটাকে বলা হয় ম্যাক্সিমাম, এটাকে বলা হয় মিনিমাম। এটা যখন ম্যাক্সিমাম থাকবে তখন পানিটাকে সম্পূর্ণ হিট থাকবে এটা, আর এটা হচ্ছে মিনিমাম, যখন পানিটা হালকা গরম থাকবে তখন আপনার মিনিমাম শো করবে এটা।
আর এটার ভিতরে যে কয়েলটা হবে এটা হচ্ছে আপনার ফাইভ লেয়ার, যেটা হচ্ছে পানিটাকে আপনার পাঁচটা স্তরে পরিষ্কার করার পরে যেটা আমাদের শরীরের জন্য যে তাপমাত্রাটা গ্রহণযোগ্য সে পানিটা আপনাকে সে দিবে। এটা এটার ভিতরে আপনার এটাকে বলা হয় ত্রিশ সাইজ, এটাকে বলা হয় চল্লিশ এবং এটাকে বলা হয় পঞ্চাশ। আর এই গিজার গুলো নেওয়ার পরে আমরা হচ্ছে ফিটিং যে পার্টস গুলো লাগে, যেমন অন্য অন্য গিজার কিনতে গেলে আপনাকে কিন্তু আলাদা কিন্তু পাইপ কিনতে হবে, দুই হাজার টাকার পাইপ কিনতে হবে, তারপরে আপনাকে স্ক্রুপ লাগবে, তারপর হচ্ছে এটাকে বলা হয় নিপেল, যেটা হান্ড্রেড পার্সেন্ট পিতলের, এর দাম প্রায় দুই হাজার টাকা এটা।
জি
তবে আজকে আমরা এই গিজারের সঙ্গে আপনার নেপেল পাইপ ক্লাম মানে প্রায় তিন হাজার টাকার আইটেম আমরা আপনাকে গিফট করে দেবো। এটা
জি, মানে ফিটিংস এর আর কোনো ঝামেলা নেই।
ফিটিংসে কোনো ঝামেলা আপনাকে করতে হবে না, জাস্ট আপনি নিয়ে যাবেন, ফোন দিবেন, লোক বাসায় গিয়ে আপনাকে সম্পূর্ণ সেট করে দিয়ে আসবে এটা।
জি
আর গিজারের যেই সমস্যাটা আমরা একটা বলি, এটা হচ্ছে ভাই গিজারের নাকি পানি গরম হতে অনেক সময় লাগে। তবে এটা হচ্ছে আপনি যখন লাইন দিবেন, লাইন দেওয়ার আপনাকে এক থেকে দুই মিনিটের ভিতরে আপনি গরম পানিটা পাচ্ছেন এটা, যেটা আমাদের শরীরের জন্য মানে গ্রহণযোগ্য যে তাপমাত্রা সেটা আপনি পাচ্ছেন এটা।
জি, এমনি পানি কতক্ষণ গরম থাকতে পারে আনুমানিক?
আর এই গিজার এটা হচ্ছে আপনার যদি একবার যদি আপনি লাইন দেন, আপনার মিনিমাম বাহাত্তর ঘন্টা গরম থাকবে এটা, বাহাত্তর ঘন্টা।
বাহাত্তর ঘন্টা গরম থাকবে।
আর এখানে কিন্তু আপনার দুইটা লাইন দেওয়া আছে, একটু দেখাই।
জি
এখানে একটা হচ্ছে আপনার আউটলাইন, একটা হচ্ছে আপনার ইনলাইন। একটাতে পানিটা ঢুকবে, একটা পানিটা আপনার আউট হবে। এখানে লেখা আছে, এখানে ভাই এখানে লেখা আছে সম্পূর্ণ শক প্রুফ, এটা যেটা ইলেকট্রিক শর্ট খাওয়ার কোনো চান্স থাকবে না।
জি জি
এটা এখানে কিন্তু একটা সুইচ দেওয়া আছে। এই সুইচের যে কাজটা, যখন পানিটা ওভারহিট হয়ে যাবে বা যেটা গ্রহণযোগ্য তাপমাত্রা যখন আসবে, অটোমেটিক সেটা অফ হয়ে যাবে, আপনাকে আর মানে অফ করতে হবে না, ধরতে হবে না।
জি, মানে এটা আর ধরতে হবে না। জি,
বাসায় বাচ্চা থাকে বা বৃদ্ধ বাবা মা থাকে যারা হচ্ছে অসুস্থ থাকে বা দেশ গ্রামে অনেকে গিজার ইউজ করতে ভয় পায় বা অনেকে ইউজ করতে মানে এটা মানে অভ্যস্ত না, তারা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ভুলে যায়।
বা দিয়ে অনেক সময় সুইচ সুইচ দিয়ে ভুলে যায়।
তো তারা হচ্ছে গিজারটা আপনার বয়স্ক বাবা মা বা যদি অসুস্থ থাকে, আপনি গিজারটা লাগাই দিবেন, নিশ্চিন্তে তারা ইউজ করবে এটা।
জি জি
তবে আজকে আমরা এটা ধামাকা একটা অফার দিব, আজকে এমন একটা প্রাইস দিব যে আগে যেটা বলছি যে আজকে যদি গিজার আপনি না কিনেন তাহলে আগামী এক মাস পরে গিজারের দাম কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। কারণ একটা কথা আছে বাংলাদেশে ভাই, যখন সিজন আসে তখন কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যায়। যেমন আপনার শীতকালে গিজারের দাম বেড়ে যায়, আবার রমজান মাসে যেমন আমাদের হচ্ছে বাংলাদেশে আপনার অনেক কিছু দাম বেড়ে যায়, তো ঠিক হচ্ছে গিজারটা সেম।
জি,
তবে আজকে আমরা যে প্রাইস দেবো একদম হচ্ছে আপনার অকল্পনীয়, এটা যেটা আপনার হায়ারে যেটা আপনার তিরিশ লিটার, এটা আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো না, এটা আমরা ধামাকা অফার দিব অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এটা কত? তিরিশ লিটার, এগারো হাজার পাঁচশো টাকা।
তিরিশ লিটার হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো।
জি
আর যেটা হচ্ছে আপনার চল্লিশ লিটার, এটা ধামাকা অফার থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি
আর যেটা পঞ্চাশ লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পনেরো পাঁচ, অনলি পড়বে হচ্ছে এটা তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
আর তেরো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা এবং হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। এই গিজারগুলো কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রিতে আমরা দিয়ে দিব বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, এটা Dhaka এবং ঢাকার বাইরে।
ডেলিভারি চার্জ ফ্রি। জি জি
অনেকে বলতে পারেন যে ভাই আমার হায়ার ছাড়া অন্য কোন ব্র্যান্ড আছে, তবে হায়ার ছাড়া যদি অন্য কোন ব্র্যান্ড তাহলে আপনার টিসি হবে এটা। এটা হচ্ছে আপনার তিরিশ লিটার, এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস হচ্ছে আপনার হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার দিব অনলি সতেরো হাজার পাঁচশো টাকা,
জি, আর এমনি আপনার তো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিটা।
জি, এমনি ফিটিংস চার্জ কি আছে কোনো?
ফিটিং চার্জ হচ্ছে আপনার ফোন দিবেন, কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে আপনাকে ফিটিং করে দিয়ে আসবে, এটা সম্পূর্ণ ফ্রিতে এটা।
মানে ফার্স্ট টাইম সম্পূর্ণ ফ্রিতে ফিটিং দেবে।
হ্যাঁ, আর যেটা বললাম ফার্স্ট আপনাকে গ্যারান্টি যে কার্ডটা, এটা হচ্ছে এখান থেকে একটা আমরা আপনাকে দিয়ে দিব, আর একটা আমরা রেখে দেবো।
আর জি
এটা যে কোনো সমস্যা হলে জাস্ট ফোন দিবেন, কোম্পানির সরাসরি আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার এই বডিটা যে আপনার গ্যারান্টি হবে হচ্ছে সেভেন ইয়ার্স, আর ভিতরে যে কয়েলটা হবে এটা হচ্ছে আপনার থ্রি ইয়ার্স।
জি, এমনি ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরের দিচ্ছেন? জি জি
আপনি টোটাল হচ্ছে প্রায় নয় বছর গ্যারান্টি পাচ্ছেন আপনি এটা
জি, মানে একবার নিলে একদম নিশ্চিন্ত, আর আপনার বাসায় বসে তো সার্ভিসিং করতে করতে পারছে, মানে প্রোডাক্ট নিয়ে আর দৌড়াদৌড়ি করতে হচ্ছে না।
নিশ্চিন্তে, এটা সার্ভিসটা পাচ্ছেন এটা। হ্যাঁ, কোনো দরকার করতে হবে না এটা।
বা দাম এবং ওয়ারেন্টি তো সম্পর্কে জানলাম, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
জি আচ্ছা, এটা হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার হোম ডেলিভারি করি।
জি
যারা ঢাকার বাইরে প্রোডাক্ট অর্ডার করবেন, আমাদের কিন্তু এখানে দুটো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই আপনারা এই দুটো নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে ভিডিও কলে আমাকে দেখবেন বা দোকান দেখবেন, দেখার পর তারপরে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। আমরা ঢাকা সহ ঢাকার বাইরে যেখানে আপনি বলবেন সেখানে পাঠিয়ে দিবে। আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে চেক করে বাকি টাকা আপনি পে করতে পারবেন এটা। আর যারা আসতে ইচ্ছে সরাসরি ঢাকা নিউ মার্কেট নিচতলার দোকান হচ্ছে এগারো বারো বিসমিল্লাহ crockeries dealer point,
জি জি, আর এমনি ঢাকার ভিতর তো full cash on delivery.
full cash on delivery.
জি, ধন্যবাদ সিয়াম ভাই, আপনি সুন্দর গিজারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।